দেখো শিবির দেশটা শ্বাস করে দিল রে হাফ প্যান্ট পরার স্বাধীনতা রাখলো না হাফ প্যান্ট পরতে দিচ্ছে না ফুল প্যান্ট পরতে বলতেছে ইসলামী ছাত্র শিবিরের ছেলে পেলে বিজয় লাভ করেছে ডাকসুতে তারা আছে কথাগুলো বলেছিলেন কাজ করার অদা দিয়েছিলেন কাজগুলো শুরু হয়ে গেছে আজকে সূর্য সেন হলে রান্না করে কর্মচারী হাফ প্যান্ট পরে পুরো হাঁটু করা মোটা মানুষ পুরো শরীর ঘেমে ঘেমে খামগুলো তরকারির মধ্যে পরে ভিপি যায় বলছে খবরদার হাফ প্যান্ট পরে থাকতে পারবেন না ফুল প্যান্ট পরেন করেন এত সারা ফেসবুকে দেখো শিবির দেশটা শেষ করে দিল রে হাফ প্যান্ট পরার স্বাধীনতা রাখলো না হাফ প্যান্ট পরতে দিচ্ছে না ফুল প্যান্ট পরতে বলতেছে আমরা বলতে চাই গুজব ছড়াও ভালো তবে আসল ঘটনা হল থেকে তদন্ত করে জানতে হবে পুরো শিক্ষার্থীরা বলতেছে এটা দরকার প্রত্যেকটা হলের ক্যান্টিনে এই কর্মচারী গুলো সৈরা নিয়োগ করা এরা যা খুঁজি তাই করে কম টাকায় ভালো খাবার তারা ভালো টাকা নেয় ঠিক কিন্তু ভালো খাবার দেয় না অপরিষ্কার অবস্থায় থাকে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে আর আপনারা ভুল বুঝে তাদের বিরুদ্ধে লেগে গেলেন একজন বলতেছে আপনি একজন বলতেছে যে কান নাই আপনি কানে হাত না দিয়ে সিলের পিছনে ঘোরা শুরু করবেন এটা মানুষের কাজ হতে পারে না রসুল বলেছেন একজন ব্যক্তি মিথ্যাবাদী হবার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শুনে তদন্ত না করে তাই প্রচার করে এগুলো সবচাইতে বড় মিথ্যাবাদী তোমরা প্রচার করেছিলে শিবির হলো রক কাটা কিন্তু বাংলাদেশের ছাত্র জনতা প্রমাণ করেছে তারা রক কাটা না আসল রক কাটা হলো ছাত্র লীগের সন্ত্রাসীরা তোমরা বলেছিলে গুপ্ত শিবির যতবার গুপ্ত শিবির জিকির করো এতবার আল্লাহর নাম নিলে তোমরা আল্লাহর অলি হয়ে যেতে তোমরা বলেছিলে তুমিও জানো আমিও জানি সাদিক কায়েম পাকিস্তানি আর বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সাদিক কায়েমকে ভিপি বানিয়ে প্রমাণ করেছে সাদিক কায়েমরা পাকিস্তানি নয় কেউ লন্ডনে পালাইছে কেউ দিল্লিতে পালাইছে ইসলামী ছাত্র শিবির সমাজের নেতারা ফাঁসির ঝুলেছে তাও দেশ ছেড়ে পালাই নাই তার মানে বোঝা যায় এরাই হলো প্রকৃতপক্ষে আসল দেশপ্রেমী দেওয়ার যেগুলো করতেই পারেন তবে সত্যকে আমাদের স্বীকার করতে হবে আর আমি বারাবন আলোচনা শেষ করে দেব আমি সারাদ আল্লাহ আপনার সঙ্গে খেলা করতে যায় লিল্লাগ তাকবিল ওমা আরসালনা গইনলা মাতানдил আ ওমত বানাইছে কে আরো জোরে বলেন আচ্ছা আপনারা কথা দিয়েছিলেন মোনাজাত করে একসাথে যাব দুই একজন উঠে যাচ্ছে এরা কারা মোনাজাত না করে আপনারা কি যাবেন শেষ করে দেব যে যেখানে ওটা হাত ধরে বসে দেন আলোচনা শেষের দিকে নিয়ে যেতে চাছেন যে কথা বুঝাতে داشলাম রসূলের ওমত ছড়ুক কে পাঠাইছে আরো জোরে বলেন এখন ওই ওই নবীর নবীর রহমত যদি আমরা এই দুনিয়াতে পেতে চাই আদর্শ গ্রহণ করার দরকার আছে না নাই আরো ধরে বলেন ওই নবীর আদর্শ গ্রহণ করতে হবে ওই নবীর আদর্শ যেই দলের মধ্যে থাকে না যেই নেতার মধ্যে থাকে না তাদের দ্বারা জমিনে শান্তি কায়েম হতে পারে আজকে দেখলাম বরগুনা আমতলিতে এক দরের কিছু কর্মী তাদেরকে মাদ্রার সাথে অনুষ্ঠানে দাওয়াত দেয়নি তারা নিজের থেকে চল্লিশ পঞ্চাশ জন নেতা কর্মী মিলে জোর করে যাইয়ে অনুষ্ঠানের খাবার সবগুলো খেয়ে শেষ করে দিয়েছে জোরে বলেন সোহান আল্লাহ কি এ জোরে কর নাউজ তালে চিন্তা করেন ষোলো বছরের কি খুদে দাওয়াত দেয়নি জোর করে যাইয়ে খাবার খাইয়ে সাবার করে দিয়ে চলে এসেছে সেঞ্জি স্ট্যান্ড বাস স্ট্যান্ড টেম্পু স্ট্যান্ড দখল করে খাওয়া হচ্ছে না এখন দাওয়াত না পাইয়া খাবারের ওপরে হামলা করে মানুষের মুখের খাবার খাইয়ে শ্বাস করে দিচ্ছে এরা কি মানুষ আমাদের বগুড়াতে একটা কথা আছে ভাই যে বিনে দাওয়াতের খাবার কুকুরেও খায় না আর এদের দাওয়াত দেয়নি জোর করে যে পঞ্চাশ জনের খাবার ইচ্ছে মতো জোর করে আটাক করে খাইয়ে খাবার নষ্ট করে দিয়ে চলে এসেছে সোশ্যাল সোশ্যাল মিডিয়াতে ঝড় শুরু হয়েছে আমরা বলতে চাই অন্যের মানুষের মুখের খাবার কেড়ে নিয়ে খাওয়া এটা কোনো মুসলমানের স্বভাব হতে পারে না রসুলের আদর্শ জনগণের চাল ডাল নয়

ইসলামী দল ব্যতীত অন্য নেতার সাথে ঘুরে তার কাছে উমার ফারুকের মতো ব্যবহার পাবেন না উমার ফারুকের মতো যদি ব্যবহার পেতে চান রসুলের আদর্শ যদি পেতে চান রসুলের আদর্শ যেই দলে আছে ওই দলের সাথে ওই দলের নেতার সাথে সম্পর্ক রাখতে হবে আরবি প্রথমেই বলেছি যে যেই ইনি তার সাথে সম্পর্ক রাখবে তার সাথে তার কি হবে হাসর হবে শেষ কথা যেই কথা দিয়ে আলোচনা শুরু করেছিলাম শুধু নবীর ভালোবাসা নয় ভালোবাসার পাশাপাশি নবীকে কি করতে হবে অনুসরণ ধরে বলেন কি করতে হবে আমার কে বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন দুইটা মিনিট আমি শেষ আপনাদের মেসেজ দিতে চাই শুধুমাত্র নবীর ভালোবাসা নয় অনুসরণ করতে হবে এই যে নবীদের চাচা যার নাম হলো আবু তালিব নবীজিকে থাকার জায়গা দিয়েছে খাবার মতো বসবাসের খাবার মতো খাদ্য দিয়েছে থাকার মতো জায়গা দিয়েছে নিজের ব্যবসা প্রতিষ্ঠানগুলো রসুলকে ছেড়ে দিয়েছে এত মহাব্বত ভালোবাসা নবীজিকে করলো তারপরও বলেন তো দেখি নবীদের চাচা আবু তালিব কি জান্নাতে যাবে আরো জোরে বলেন জি জি এই ওয়াসটা যদি বোঝেন পুরো আলোচনা বুঝবেন ভালো করে বোঝার চেষ্টা করেন নবীজিকে কে এত ভালোবেসেছে তার নিজে না খেয়ে নবীজিকে খাওয়াইছে নিজে না থেকে নবীজিকে থাকার জায়গা দিয়েছে এত ভালোবাসলো তারপরে কেন জাহান নামে যাবে এর পেছনে কারণ হলো আমার নবীজি লক্ষ্য করে দেখলেন আবু তালিব যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে নবীজি কান্না করে করে আবু তালিবের কাছে চলে গেল যাওয়ার পরে ডাকতে বলে সাজা একটা আপনি ইমান গ্রহণ করেন একটা বার শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ

একটাবার শুধু আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলে আমি প্রয়োজনে ঝগড়া করে আপনাকে জান্নাতের মধ্য নিয়ে চলে যাব কিন্তু আবু তালিব কালেমা পড়ার জন্য যখন কুস্তুতি গ্রহণ করলেন পাশে ছিল আবু জেহেল আবু জেহেল আসার পরে ডাকতে বলে এ আবু তালিব তুমি কি কালেমা পড়বা সারা জীবন বাপ দাদার ধর্ম তুমি মেনে চলেছো এখন মৃত্যুর সময় বাপ দাদার ধর্মে কি তুমি চুল কালি মাকায় বিদায় নে চলে যাওয়া খবরদার তুমি মুহাম্মাদের কথা মতো কালেমা পড়ো না আবু তালিব নবীর কথা শুনলেন না কালে বউ পড়লেন না দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন নবীজি চাচার পাশে দাঁড়িয়ে কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ আপনি আমার চাচা আবু তালিবকে মাফ করে দেন আমাকে এত ভালোবেসেছে মহব্বত করেছে বাবার মতো স্নেহ করেছে নবীজি আল্লাহ নবীজিকে ডাক দে বলে ইয়া রাসূল আল্লাহ আপনি হাত নামান কার জন্য আপনি হাত তুলেছেন ওই লোকটা আপনার আমি ভালো করে জানি আপনাকে থাকতে দিয়েছে খাবার দিয়েছে থাকার মতো জায়গা দিয়েছে ভালো করে জানি আপনাকে ভালোবেসেছে কিন্তু আপনাকে অনুসরণ করে নাই আপনি বলেছিলেন চাষা ইমান গ্রহণ করেন লাগিল ইলাহ আল্লাহ বলেন কিন্তু আপনার চাচা কালিমা পরে নাই ওমা আতা কুমুর রাসূলু ফাকুজু আপনি নবী যা বলবেন তা মানতে হবে কিন্তু আপনার চাচা আপনাকে মানে নাই শুধু ভালোবেসেছে কিন্তু অনুসরণ করে নাই এইজন্য হেদায়েত হলো আমার হাতে আপনি সইলেই হেদায়েত দিতে পারবেন না আপনার চাচা আপনাকে অনুসরণ করে না এইজন্য আমি আপনার চাচা আবু তালিবকে maaf করব না আর জান্নাতের মর্যাদাও দেব না মুসলমান আবু তালিব নবীকে এত ভালোবাসলো নিজের সন্তানের মতো স্নেহ করলো মহাব্বত করলো আদর দিল কিন্তু তারপরেও জান্নামের মতো যাবে শুধুমাত্র নবীকে ভালোবেসেছে কিন্তু নবীজিকে অনুসরণ করে নাই তারা মানে আজকের আলোচনা থেকে বোঝা গেল এই বাংলাদেশে যারা শুধু নবীকে ভালোবাসতে চায় শুধুমাত্র দরুদ নবী আলাইকা বলতে যায়। কিন্তু নবীর ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র নবীর পুরো জীবনের গ্রহণ করবে না নবীজিকে অনুসরণ করবে না এদের ভালোবাসার দ্বারা আল্লাহর জান্নাত যেতে পারবে না আজকের আলোচনার মেসেজ শুধু নবীর ভালোবাসা নয় ভালোবাসার পাশাপাশি নবীকে কি করতে হবে অনুসরণ সবাই বলেন কি করতে হবে এখন নবীকে অনুসরণ করতে গিয়ে যদি ঘর বাড়ি ছাড়তে হয় রাজি আছেন